পথে দেখা হয়েছিল। তা বাদে মু জিচে তার সঙ্গে কথা বলিলাই, সে নিজের থেকে এসে মোর সঙ্গে কথাটা বলেছিল। আর এখন মুদিগের মধ্যে কি কি কথা হয়েছিল সেগুলানের তো মু তোকে প্রমাণ তো দিতে পারবো ক্লাই।
তুমি বলতে চাইছো যে তার দুঃখে তুমি গলে যাওনি?
হ্যাঁ, তার দুঃখটা দেখে দুঃখের কথাটা শুনে মোর কষ্টটা হয়েছিল, ইটো ঠিক।
অর্চি, আশা করি তুমি প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। এবার তুমি বলো যে তুমি আমাকে কিভাবে অ্যাসিওর করছো যে ভবিষ্যতে বাহার কোনোদিন আমার আর ধ্রুবর সংসারে ইন্টারফেয়ার করবে না? আর যদি তুমি অ্যাসিওর করতে না পারো তাহলে আমি
তাহলে তুমি কি?
দেশ থেকে আইন কানুন তো সব উঠে যায়নি অর্চি।
ও, অর্থাৎ ভয় দেখাচ্ছ, তাই তো?
না অর্চি, আমি ভয় দেখাচ্ছি না। আমার জীবনের শান্তির জন্য এবার আমার যা করার দরকার আমি তাই করব।
মানবিক জায়গা থেকে বাহা কার সঙ্গে কিরকম ব্যবহার করবে সেটা বাহারই সিদ্ধান্ত। সেই ক্ষেত্রে আমি তাকে গাইড করতে যাব না। আর বাহা যে কতটা মানবিক সেটা আমি এই জীবনে অনেকবার প্রমাণ পেয়েছি। তাই বাহাকে আর নতুন করে চিনতে আমার বাকি নেই মন। হ্যাঁ, আমি তোমাকে এইটুকু অ্যাসিওর করতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাহা কখনো এমন কোনো কাজ করবে না যাতে তোমাকে বাহার উপরে অমানবিক হতে হয়। এতদিন যখন পারলো না, তখন আজ আর নতুন করে কি করবে ও? এনিওয়ে বাহা, আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে। নাও।
ishtikutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।